প্রসারিত বঙ্গভবন নির্মাণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একদম যতক্ষণ সময় ছিল তার, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত সে এসে বঙ্গভবনের নির্মাণ কাজ দেখতো এবং সহযোগিতা করত। তো যার জন্য তার নাম আপনারা কনসিডার করেছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবারও নির্বাচন আধিকারিক এবং তার দুজন যোগ্য সহযোগী সীমান্ত ভট্টাচার্য এবং পরিতোষ দেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং সঙ্গে আজকে যারা নির্বাচিত হয়েছেন, এই নতুন কার্যকরী সমিতি হয়েছে।
বঙ্গ সাহিত্য সম্মেলনের জন্ম হয়েছিল। পরবর্তী সময়ে উপত্যকায় তিনটি জেলা সৃষ্টির ফলে এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয় বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। সেই হিসাবে এবছর আমাদের সংগঠনের সুবর্ণ জয়ন্তী। গত 8 জানুয়ারি 50তম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপত্যকা জুড়ে এই সুবর্ণ জয়ন্তী উৎসবের সূচনা হয়। আপনারা সকলে আমার ব্যক্তিগত তরফে এবং বিদায়ী জেলা কমিটির পক্ষ থেকে সুবর্ণ জয়ন্তী উৎসবের শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা যেহেতু নিজের আঞ্চলিক সমিতির প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, তাই সকলেই সংগঠনের কর্মকর্তা। কর্মকর্তাদের সামনে সম্পাদকের আর কৃতিত্ব দাবির বিশেষ কিছু থাকে না, কারণ গত এক বছরে যেসব কাজ করতে পেরেছি বলে সাফল্য দাবির কথা, সেসব আসলে করেছেন তো আপনারাই, সংগঠনের কর্মকর্তারাই। ফলে যে যে কাজ সম্পাদন করা সম্ভব হয়েছে, আমি সম্পাদকীয় প্রতিবেদনের শুরুতেই সেগুলোর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন ত্রিস্তরীয় সংগঠন হলেও আঞ্চলিক সমিতিগুলি তার প্রধান শক্তি, মূল ভিত্তি। জেলা সমিতি বা কেন্দ্রীয় সমিতি আঞ্চলিক সমিতিগুলির উপরেই দাঁড়িয়ে আছে। তাই গত বছর কাছাড় জেলার অন্তর্গত আঞ্চলিক সমিতিগুলোর সঙ্গে নিয়মিত সম্পর্ক রাখা এবং আরও আঞ্চলিক সমিতি গঠনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল। সেজন্য সম্পাদকীয় প্রতিবেদনের প্রথমেই উল্লেখ করছি সে কথা। আঞ্চলিক সমিতিগুলোর সঙ্গে সংযোগ। সম্মেলনের কেন্দ্রীয় সমিতির বার্ষিক সাধারণ সভা আয়োজনের দায়িত্ব এবার পর্যায়ক্রমে কাছাড় জেলা সমিতির উপর পড়েছিল।
জেলা সমিতি ওই সাধারণ সভা শিলচর শহরে না করে অন্য কোনো আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় করার সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী বরখোলা আঞ্চলিক সমিতির সঙ্গে দফায় দফায় বৈঠকের পর গত 22 জুন সেখানকার সেতু প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় 42তম কেন্দ্রীয় সমিতির বার্ষিক সভা। কেন্দ্রীয় সমিতির পদাধিকারী, কার্যবাহী সদস্যরা ছাড়াও তিন জেলা সমিতির অন্তর্ভুক্ত সমস্ত আঞ্চলিক সমিতির মনোনীত প্রতিনিধিরা তাতে উপস্থিত ছিলেন। বক্তাদের সকলেই নানা কৌশলে রাজ্যে বাঙালিদের অপ্রাসঙ্গিক করার ষড়যন্ত্র চলছে বলে উদ্বেগ প্রকাশ করেন। সভায় বরখোলার বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করা হয়। আঞ্চলিক সমিতি খুব সুন্দরভাবে সভার যাবতীয় আয়োজন করে। মধ্যাহ্ন ভোজনের যেমন ব্যবস্থা ছিল, তেমনি বিকেলে স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেজন্য বরখোলা আঞ্চলিক সমিতির প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র ভিত্তিক 15 দিনের summer workshop camp পরিচালনার জন্য সরকারি তরফে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনকে দায়িত্ব প্রদান করা হয়। আমাদের লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির কর্মকর্তারা অত্যন্ত সফলভাবে এই শিবির পরিচালনা করেন। গত 11 জুলাই এর উদ্বোধন হয়, 26 জুলাই সমাপ্তি ঘটে। সেদিন সমাপ্তি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকি দাস। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। এই কর্মশালার সফল আয়োজন আমাদের সংগঠনের জন্য অত্যন্ত মর্যাদার। সরকারি প্রেস বিজ্ঞপ্তিতেও বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কথা গুরুত্ব সহ উল্লেখ করা হয়। গত 20 জুলাই কাছাড় জেলা সমিতির বিশেষ উদ্যোগে সোনাবাড়িঘাট আঞ্চলিক সমিতি প্রাক্তন সভাপতি তাজউদ্দিন বড়ভূঁইয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভার আয়োজন করে। জেলা সমিতির তরফে উপস্থিত ছিলেন মিলন উদ্দিন লস্কর ও পরিতোষ দে। বজরং দলের পরিচয়ে এক যুবক সামাজিক মাধ্যমে লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতিকে হুমকি দিয়েছিল। গত 19 এপ্রিল জেলা সমিতির প্রতিনিধি দল লক্ষ্মীপুর সফর করে। গৌতম প্রসাদ দত্ত, সঞ্জীব দেবলস্কর ও দীপক সেনগুপ্ত লক্ষ্মীপুরে গিয়ে আঞ্চলিক সমিতির কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন, পাশে থাকার অঙ্গীকার করেন। জেলা সম্পাদক হিসেবে আমিও ওই প্রতিনিধি দলে শরিক ছিলাম। আঞ্চলিক কর্মকর্তারা অবশ্য বিষয়টি শক্ত হাতে মোকাবেলা করেন।